কোরআনের হক রয়েছে চারটি। কয়টি? আমরা এই চারটি হক বলবো, মুখস্থ করব এবং এই কথাগুলো বাড়ি নিয়ে যাব এবং নিজের আমলে ওটা পরিণত করবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার, কোরআনের প্রথম নাম্বার হক হলো, কোরআনের হক হচ্ছে গিয়ে কোরআন তেলাওয়াত করা। দ্বিতীয় নাম্বার হক হলো কোরআন বুঝে পড়া। আপনি তেলাওয়াত সারা জীবন করলেন, প্রথমেই বলেছিলাম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তেলাওয়াত করবেন সওয়াব পাবেন, কিন্তু আপনি যদি ওই তেলাওয়াতটা তেলাওয়াতও করেন আর বুঝে বুঝে পড়েন তাহলে সওয়াব পাবেন কয়টা? তিরিশটা। অর্থাৎ কোরআনের হক প্রথম নাম্বার হলো তেলাওয়াত করা এবং দ্বিতীয় নাম্বার হক হলো বুঝে পড়া। তৃতীয় নাম্বার কোরআনের হক হলো আমল করা। চতুর্থ নাম্বার হক হলো আমল করানোর জন্য চেষ্টা করা। কথা ঠিক কিনা? এখানে আমাদের সমস্যা, এখানে আমাদের সমস্যা। আপনি কোরআন তেলাওয়াত করেন কোনো সমস্যা নাই, আপনি কোরআন বুঝে বুঝে পড়েন তাতেও সমস্যা নাই, এবার আপনি কোরআন আমল করেন তাতেও সমস্যা নাই, কিন্তু আপনি যখন কোরআনের হক কথা বলবেন, আপনি সমাজে বলবেন, ব্যক্তির জীবনে বলবেন, পারিবারিক জীবনে বলবেন, সামাজিক জীবনে বলবেন, রাষ্ট্রীয় জীবনে যখন কোরআনের হক আমল করার জন্য যখন প্রচেষ্টা করবেন, তখনই আপনার সঙ্গে এমন খারাপ ব্যবহার করবে, আপনাকে জেলখানাও যেতে হবে। এজন্য আমরা যদি কোরআনের হক পরিপূর্ণভাবে পালন করতে পারি, তাহলে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন। ইহকালীন জীবনে আল্লাহ তাআলা তাদেরকে কল্যাণ দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পরকালীন জীবনেও কল্যাণ দান করবেন। বলুন সুবহানাল্লাহ।